সবাই এদিকে তাকিয়ে করো। এই ইয়ে
হ্যালো, আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমার লেখা বই প্রকাশ হোক, তো অনেক চেষ্টায় আজ মনের ইচ্ছা পূর্ণ করতে পেরেছি।
হাত বাড়াবে।
তাই আমার এটা প্রথম পার্ট। অনেক এরপরে আরো তিনটে পার্টের লেখা রেডি আছে, আশা করি মানে শিগগিরই সেই তিনটেও করতে পারবো। আর এটা প্রথম পার্টের জন্য বইটা রেডি হয়ে এসছে। আর এই বই লেখার পেছনে আমি মনে করি আমার থেকে বেশি কৃতিত্ব আমার পাঠক পাঠিকাদের এবং আমার বন্ধু বান্ধব যারা সবাই আছে, প্রত্যেকের ভালোবাসায় আমার এই মানে প্রত্যেকে আমাকে যথেষ্ট, আমাকে এবং সুদীপ্ত, মানে ও সাথে না থাকলে তো আমি মানে হয়তো কিছুই করতে পারতাম না, কিন্তু ওর সাহায্য এবং আমার যতটুকু নিজের ইচ্ছা চেষ্টা মাধ্যমে আমি এবং সকলের ভালোবাসায় আজ আমার এই বই প্রকাশ, এর কৃতিত্ব প্রত্যেকের যায়, প্রত্যেকের জন্য একটা হাততালি হয়ে যাক, সবার জন্য একটা হাততালি হয়ে যাক। সকলকে ধন্যবাদ যাই জানাই, সাথে থাকবেন, এভাবেই সবাই উৎসাহিত করবেন, এটাই আমার সবার কাছে আবেদন, নিবেদন, প্রার্থনা। ধন্যবাদ।
এবারে বইটা ওর দিচ্ছে, তুমি ওর নাম
না না উদ্বোধনটা করো।
হ্যাঁ, ও তো
হ্যাঁ,
ওনার বই প্রকাশিত হওয়ার পরে প্রথম যিনি বইটি গ্রহণ করছেন
ইলানন্দী,
আমাদের ইলানন্দী মা। তো লেখিকার হাত থেকে পুস্তক গ্রহণ করছেন ইলানন্দী মা।
আর আছে আরেকটা
বলি। আচ্ছা নমস্কার। আমরা প্রত্যেকেই পাত্র পাত্রী, সবাই নাটকের কুশীলব। সুতরাং আমরা আজকে শ্রুতি নাটকের একটি বই পেলাম। আমি এখনো এটা তো আমাদের পড়া হয়নি, কিন্তু আমি আপনাদের কথা দিচ্ছি, যিনি বই লিখেছেন আর যিনি বই পেলেন বা যারা বই পেলেন, প্রত্যেকেই যদি এখানে কিছু না কিছু করে মাঝে মধ্যে একটি করে নাটক শোনান, তাহলে বোধহয় বইটির সার্থকতা হবে। সুতরাং সবাইকে অভিনন্দন, যিনি লিখেছেন তাকে ব্যক্তিগতভাবে অভিনন্দন। এই করে বিশেষ করে সুদীপ্তকে অভিনন্দন। সুদীপ্তর কথার মাধ্যমেই সবাই কিন্তু এখানে এসে জড়ো হয়েছে। সুতরাং সবাইকে আমরা স্মার্ট বাজারে এতদিন এসেছি, জানতামই না যেখানে এমন একটি সাংস্কৃতিক ব্যাপার চলে। সুতরাং আজকের আমি সবাইকে অভিনন্দন জানিয়ে শেষ করছি। আমি কথা দিচ্ছি যে সামনের মাসে এই বই থেকেই একটি নাটক যিনি লিখেছেন তার সাথে এটা করার চেষ্টা করব। নমস্কার।
আমি একটা নেবো।
আমার বন্ধু ও একটা নেবে, উঠে।
আমি সমাপ্তি সান্যাল। আমি লেখিকাকে মোটামুটি একটু চিনি বঙ্গ সাহিত্য, যেহেতু আমি নিখিল ভারত যেহেতু আমি নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনের একদম পার্মানেন্ট মেম্বার, আর সাহিত্য সম্মেলনে আমি এইখানে সল্টলেক শাখায় আছি, সুতরাং আমি লেখিকাকেও চিনি। আমি খুব গর্বিত যে আমার পাশে আমার এই যে বইটির লেখিকা, আমি দেখলাম বইটা খুব আধুনিক, সাধারণ, একেবারে মানে আমাদের প্রতিদিনের জীবনের যে কথাগুলো তাই নিয়েই নাটকটা নাটকগুলো লিখেছে। এটা খুব মজার হয়েছে নাটকটা। Thank you সবাইকে, ধন্যবাদ সবাইকে, সবাইকে।
আমি একটু বলি সোমা সম্পর্কে।
এক এক দলের মানে সাথী আর কি। খুব ভালো লাগছে আমার, খুব ভালো লাগছে।
হ্যাঁ,
ধন্যবাদ সবাইকে।
আমার বই মেলায় তিনটে
আমার কাছে
হ্যাঁ,
কবিতা যাচ্ছে।
বলছি কিন্তু
আচ্ছা,
ও সরি।
আমার কাছে তো সোমা মা নয়, সোমা বহুদিনের পরিচিত সোমা। হ্যাঁ, সোমা, হ্যাঁ, সোমা প্লাস দিয়ে দিয়েছি, প্লাস চিহ্ন, যেমন অচি ইন তো
এটা কেটে আবার করবো,
অচি অচি। আচ্ছা, এনিওয়ে, না না, পরিচিত পরিচিত থেকে।
কেটে আবার নতুন করে।